আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের এই কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইলপুর বাজার। দেখতেছেন এই যে আমরা মালগুলা বানাইছি, এখন এই যে পানি খাওয়াইতেছি। আসলে এইগুলা মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ানি লাগে। দেখতেছেন এই যে ওইটি আগের পানি খাওয়াই, কিন্তু এক সপ্তাহ পর নিয়ম হইল গা, এক সপ্তাহ পরিমাণ পর্যন্ত পানি খাওয়াইতে হবে। এগুলা তৈরি করার পরে এক সপ্তাহ, নির্মস্তর এক সপ্তাহ। তাই আমরা দেখেন এই যে ক্যামেরা রাখছি, পানি খাওয়াইতেছি। অনেকে ভাই এগুলা পানি খাওয়ানোর সাথে সাথে বিক্রি করে, কিন্তু এটা ঠিক না। আপনি কখনো সাথে সাথে বিক্রি করতে পারবেন না, আর সাথে সাথে নিতে পারবেন। এগুলা কমসে কম আপনার এক সপ্তাহ পানি খাওয়াইতে হবে। এক সপ্তাহ যখন পানি খাওয়াবেন তখন এই মালটা ইনশাল্লাহ ফাটবে না, ভাঙবে না, খুব হেভি মজবুত হবে। দেখতেছেন এই যে আমরা কিভাবে পানি খাওয়াই। এই যে আমাদের মোটর আছে, এই যে মোটর দিয়ে এই যে দেখেন ভাইয়া, এগুলা কেউ ভিডিও দেখাবে না যে কিভাবে বানায় কি করে। দেখেন এই যে আমি দেখাইতেছি, দেখেন এই যে আমরা এগুলা পানি দিয়ে সবকিছু, এটি যত পানি দিবেন তত মজবুত হবে ইনশাল্লাহ। এটা পানির উপরে কোনো কিছু না, বিকল্প একমাত্র তৈরি করার পর দেখতে পানি কিউরিং, কিউরিংটা ভালো হবে ইনশাল্লাহ, এই মাল টিকসই থাকবে, খুব ভালো হবে ইনশাল্লাহ। এই জন্য কিউরিং দিয়ে করতে হবে। এই যে দেখেন আমরা যে মালগুলা পানি খাওয়াইতেছি। এই যে আমাদের ডাইস, এই যে বানাইতেছে কেমনে, এই যে দেখেন, দেখাও, দেখাও যাও। এই যে এগুলো নতুন ডাইস, দেখেন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, এই যে নতুন ডিজাইনের নকশা, যাও।